নমস্কার, আমি শান্তনু পাত্র। আপনারা এখন দেখছেন AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা আমরা এডুকেশন নিয়ে খুব বিস্তারিতভাবে আলোচনা করব। যারা টেট বা এডুকেশন রিলেটেড যে কোনো সাবজেক্টের সাথে জড়িত তাদের খুব কাজে লাগবে। আপনারা ভিডিওটা দেখতে পারেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের প্রথম যে পার্ট আছে সেটা হচ্ছে শিক্ষা মনোবিজ্ঞান, educational psychology. এইখানে এই অপশানগুলো আছে, সূচনা, উদ্দেশ্য, এখানে আছে শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা। এই পুরো চ্যাপ্টারটা আজকে আমরা কিন্তু সলভ করব, একটু তাড়াতাড়ি করব কিন্তু বোঝানোর চেষ্টা করব পুরোটাই। এই পয়েন্টগুলোর উপরে আমরা আজকে আলোচনা করছি। তাহলে শুরু করা যাক। এখানে একটা সূচনা দেওয়া আছে যে মনোবিজ্ঞানের সাথে শিক্ষার রিলেশনটা কীরকম সেটা এখানে দেওয়া আছে, এবং শেষ লাইনটাতে আমরা ভালোভাবে বুঝতে পারবো মনোবিজ্ঞান শিক্ষা ও শিক্ষা মনোবিজ্ঞানের সম্পর্ক, সংজ্ঞা, পদ্ধতি এগুলো আলোচনা করা হলো। উদ্দেশ্য কি? এই উদ্দেশ্যগুলো আমরা এই এককটার থেকে জানতে পারবো যে শিক্ষা মনোবিজ্ঞান ও শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা, সম্পর্ক, শিক্ষা মনোবিজ্ঞানের পরিসর বর্ণনা করতে পারবো। তাহলে এই উদ্দেশ্যগুলো আমাদের এই চ্যাপ্টারে ফুলফিল হবে। প্রথমেই হচ্ছে দেখো সূচনা। আর শিক্ষা মনোবিজ্ঞান হচ্ছে একটা যৌগিক শব্দ, মানে এই এই শিক্ষা এবং মনোবিজ্ঞান এই দুটো শব্দ মিলে শিক্ষা মনোবিজ্ঞানটা এসেছে, তাই এটাকে যৌগিক শব্দ বলছে। শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা নির্ধারণের পূর্বে শিক্ষা ও মনোবিজ্ঞান এই দুটি শব্দের প্রকৃত অর্থ বা সংজ্ঞা পৃথক পৃথকভাবে অনুধাবন করা আবশ্যক। তাহলে প্রথমেই আসছে আমাদের শিক্ষার সংজ্ঞা। শিক্ষা যেটা আমরা সচরাচর জানি সেটা হচ্ছে শিক্ষা হচ্ছে অতি সংকীর্ণ অর্থে জানি। সংকীর্ণ অর্থ বলতে শিক্ষাটা যখন স্কুল কলেজের মধ্যে সীমাবদ্ধ থাকে এবং শুধুমাত্র আমাদের উদ্দেশ্য থাকে ডিগ্রি লাভ করা, সেটা হচ্ছে সংকীর্ণভাবে জ্ঞান অর্জন করে তাকেই শিক্ষা বলে অভিহিত করে থাকি। যে স্কুল কলেজে পড়ার সুযোগ পায়নি তাকে সাধারণভাবে বলা হয় নিরক্ষর, আর যে পড়ার সুযোগ পেল তাকে বলা হয় সাক্ষর। কিন্তু শিক্ষার প্রকৃত পরিসীমা কিন্তু অনেক বড়। অর্থাৎ এখানে বলতে চেয়েছে যে স্কুল কলেজে গেলেই কিন্তু প্রকৃত শিক্ষালাভ করা হয় না। শিক্ষা হচ্ছে একটা লাইফ লং প্রসেস, অর্থাৎ সারা জীবন ধরেই আমরা কিন্তু শিক্ষা লাভ করি। এই ব্যাপক অর্থে শিক্ষা বলতে আমরা বুঝি যে কোনো নতুন জিনিসকে অভিজ্ঞতা অর্জন অথবা আচরণের পরিবর্তন করে নতুন আচরণের সৃষ্টি করা, এবং এটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলতে থাকে। অর্থাৎ একটা কিন্তু এক মাসের বাচ্চা এবং একজন বলতে পারি নাইনটি ইয়ার্সের উপরে যদি কোনো বৃদ্ধ থাকে তারাও কিন্তু অনগোয়িং শিক্ষালাভ করে চলছে। তাহলে এই জন্যই এই যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কথাটা বলা হয়েছে, নতুন অভিজ্ঞতা লাভ করছে পরিবেশের সঙ্গে ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে। তাই কেউ নিরক্ষর হতে পারে না, কিন্তু প্রকৃত অর্থে কেউ অশিক্ষিত হতে পারে পারে না। প্রতিটি মানুষই কোনো না কোনো সমাজে বাস করে। এই সমাজের অস্তিত্ব অগ্রগতির প্রয়োজন কতকগুলি সুনির্বাচিত, সুনির্দিষ্ট এবং সমাজ অনুমোদিত আচরণ সমাজের প্রতিটি ভবিষ্যৎ নাগরিককে আয়ত্ত করতে হয়। এই এই কথাটা কেন বলা হয়েছে যে সমাজের অনুমোদিত আচরণ মানে সমাজের মধ্যে থাকতে গেলে যেমন আমাকে বাচনভঙ্গিটা আমার অনেক ভালো হতে হবে, সমাজের মধ্যে থেকে আমার বাচনভঙ্গি খারাপ হলে চলবে না। আচ্ছা, সমাজ তার তার মানে বাচনভঙ্গি ভালো হওয়াটা একটা কিন্তু সমাজের অনুমোদিত আচরণ বিহেভিয়ারের মধ্যে পড়ে। আমার পার্সোনালিটি ঠিক থাকতে হবে, অর্থাৎ ব্যক্তিত্ব ঠিক থাকতে হবে। আমার ঠিক টাইমে ঠিক কাজ করতে জানতে হবে। আমার আমি কারোর বাড়ি গেলাম, কোনো জিনিস চুরি করে নিয়ে চলে এলাম, এটা সমাজের নির্ধারিত আচরণের মধ্যে কিন্তু পড়ে না। তাহলে এই সমস্ত আচরণগুলো কিন্তু আমাকে আয়ত্ত করতে হবে। এই কাজটিও সম্পন্ন হয় শিখনের মাধ্যমে। শিখনের ফলে যে নতুন সামাজিক আচরণ আয়ত্ত হলো তাই সামাজিক শিক্ষা। তাহলে এই আচরণটাকে তো আমাকে আয়ত্ত করতে হবে, শিখতে হবে। যেটা লার্নিং মানে হচ্ছে শিখন, যেটা আমি শিখবো সেটাই হচ্ছে আমার লার্নিং। তাহলে এটা আমাকে শিখতে হচ্ছে, সমাজের কি কি বিহেভিয়ার আমাকে শিখতে হবে সেটাই হচ্ছে লার্নিং। সমাজের আবশ্যিক আচরণগুলি শিক্ষাদানের ব্যবস্থার জন্য পরিবার, স্কুল, কলেজ এবং অনেক সামাজিক সংগঠন এগুলির মাধ্যমেই অপরিণত নাগরিকদের শেখানো হয়। এই জায়গাটাতে আমি সরাসরি চলে আসছি। শিক্ষা হলো এমন এক ব্যক্তিমুখী প্রক্রিয়া। ব্যক্তিমুখী বলছে তার কারণ হচ্ছে ব্যক্তিকে শেখানো হচ্ছে নতুন নতুন কিছু আচরণকে আয়ত্ত করতে শেখা, যার সাহায্যে ভৌত, জৈব ও সামাজিক পরিবেশের সঙ্গে মিথস্ক্রিয়ার মাধ্যমে শিক্ষার্থীর পরিপূর্ণ শারীরিক, মানসিক, বৌদ্ধিক, সামাজিক, নৈতিক বিকাশ ঘটে। অর্থাৎ যে সমস্ত পরিবেশ আমাদের কাছে আছে তার সাথে মিথস্ক্রিয়া, মিথস্ক্রিয়া মানে তার সাথে অঙ্গাঙ্গিভাবে আমাদের যখন বিকাশ লাভ হবে, কি বিকাশ লাভ হবে? শারীরিক বিকাশ হতে পারে, মানসিক বিকাশ হতে পারে, বৌদ্ধিক বিকাশ হতে পারে, সামাজিক নৈতিক বিকাশ হতে পারে। এটাই হচ্ছে শিক্ষা। মানে শিক্ষা হচ্ছে জীবন আর জীবনই হচ্ছে শিক্ষা। এই গেল আমাদের শিক্ষার দিক। এরপর মনোবিজ্ঞানটা কি? মনোবিজ্ঞান হচ্ছে প্রাচীন গ্রিক দার্শনিক অ্যারিস্টটল প্রথম মনোবিজ্ঞানকে পৃথক বিজ্ঞান হিসাবে স্বীকৃতি দেন। তাহলে এখানে আমরা বলতে চাইছি যে, একটু বড় করে নিই স্ক্রিনটা, হ্যাঁ, প্রথম অ্যারিস্টটলই কিন্তু মনোবিজ্ঞানকে পৃথক বিজ্ঞান হিসাবে স্বীকৃতি দিয়েছিলেন। গ্রিক ভাষায় সাইকোলজি, এই সাইকোলজি কথাটা সাইকি থেকে দেখো এসেছে। তাহলে সাইকি শব্দের অর্থ হচ্ছে আত্মা, আর লোগোস, তাহলে সাইকোলজি শব্দটা এসেছে সাইকি আর লোগোস। সাইকি মানে আত্মা আর লোগোস শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। তাই সাইকি ও লোগোস এই দুটি শব্দের মিলনের উদ্ভবে সাইকোলজি কথাটা এসেছে, যেটার বাংলা তর্জমা করলে দাঁড়ায় মনোবিজ্ঞান। কিন্তু বিজ্ঞানের পদ্ধতি কিন্তু বিজ্ঞানের পদ্ধতি হলো সুপরিকল্পিত নিরীক্ষণ ও পরীক্ষণ। অর্থাৎ বিজ্ঞান কিন্তু কোনো কিছুকে এক্সপেরিমেন্টেশন ছাড়া কিন্তু বিজ্ঞান মেনে নিতে চায় না। তাহলে এক্সপেরিমেন্টেশন করার আগে আমাদের অবজারভেশন করতে হয়, ঠিক আছে। আমি বললাম যে সূর্য পশ্চিম দিকে ওঠে, পূব দিকে অস্ত যায়, তাহলে এটা আমি কিন্তু যদি কেউ বলে যে এটা তুমি ভুল বলছো, আমি বলবো আমাকে প্রমাণ করে দেখাও। তাহলে প্রমাণ করার আগে তাকে কিন্তু অবজারভেশন করতে হবে এবং অবজারভেশন করে পর সে কিন্তু এটা এক্সপেরিমেন্টেশন করবে। এটাই হচ্ছে কিন্তু বিজ্ঞান। যেহেতু আত্মা ইন্দ্রিয়াতীত, একে নিরীক্ষণ ও একে নিয়ে পরীক্ষণের প্রশ্নই ওঠে না, তাই মনোবিজ্ঞান যে আত্মার বিজ্ঞান, এই সংজ্ঞাটি স্বভাবতই পরিত্যক্ত হলো। অর্থাৎ এই আত্মার বিজ্ঞান, আত্মা আত্মাকে তো আমরা চোখে দেখি না, তাহলে যা চোখে দেখি না তা কিন্তু বিজ্ঞান হতে পারে না। তাহলে মনোর পিছনে যে বিজ্ঞান কথাটা আমরা অ্যাড করেছি, মনো মানে হচ্ছে আত্মা, আর মনোবিজ্ঞান হতে গেলে আমাকে এক্সপেরিমেন্টেশন করতে হবে, অবজারভেশন করতে হবে। এবারে মনো মানে যেটা আত্মা, সেটাকে আমরা না তো এক্সপেরিমেন্টেশন করতে পারছি না অবজারভেশন করতে পারছি। তাহলে আত্মার বিজ্ঞান এটা হচ্ছে একটা বাহ্যিক কথা, এটার কোনো গুরুত্ব এখানে নেই। পরবর্তীকালে সমগ্র বিশ্বজগৎকে ডেকার্টে জড়জগৎ ও মনোজগৎ এই দুই ভাগে ভাগ করলেন এবং সেই মতো মনোবিজ্ঞানের বিষয়বস্তু নির্ধারিত হলো মন ও মানসিক ক্রিয়া। ডেকার্টের মতে মনোবিজ্ঞানের সংজ্ঞা হবে মনের বিজ্ঞান। অর্থাৎ মনোবিজ্ঞান মানে হচ্ছে মনের বিজ্ঞান, আমার মন কি বলতে চাইছে এবং তার সাথে যে চিন্তন, অনুভূতি, এইগুলো কিন্তু যুক্ত হবে। আমার চিন্তা করার ক্ষমতা থাকবে, আমার অনুভূতির ক্ষমতা থাকবে, আমার ইচ্ছার ক্ষমতা থাকবে। কিন্তু মনও মানুষের ইন্দ্রিয়গ্রাহ্য কোনো শক্তি বা বস্তু নয়, তা যা দুর্জ্ঞেয়, তার ক্রিয়াকলাপ বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার অতীত। তাই মন বিজ্ঞানের বিষয়বস্তু হতে পারে না। তাহলে মনের মনটাও কোনো বিজ্ঞানের বিষয়বস্তু হতে পারে না। মনোবিজ্ঞান যে মনের বিজ্ঞান, তাহলে আত্মার বিজ্ঞান এটা কিন্তু নয়। মনের বিজ্ঞান মনের বিজ্ঞান হতে পারে না। কেন হতে পারে না? মন বিজ্ঞানের বিষয়বস্তুই নয়। বিজ্ঞান মানে আমাকে এক্সপেরিমেন্টেশন করতে হবে, মন নিয়ে এক্সপেরিমেন্টেশন করার কোনো জায়গাই নেই। এই কারণে লক, হবস, বেন প্রভৃতি দার্শনিকগণ এই মতবাদকে আর বিশ্লেষণ করে বললেন, আমরা যা সচেতনভাবে প্রত্যক্ষণ করি তা হলো চেতন মানস ক্রিয়া। চেতনার মধ্যেই আমরা মনের এবং সেই সঙ্গে বহির্জগতের অস্তিত্ব উপলব্ধি করি। অতএব এইসব চিন্তাবিদ চেতনাকে ভিত্তি করেই এই নতুন বিজ্ঞানকে গড়ে তুলতে প্রয়াসী হলেন। তা হলে এদের মতে মনোবিজ্ঞান হলো চেতনার বিজ্ঞান। এই নতুন বিজ্ঞানের নতুন পদ্ধতি হলো অন্তর্দর্শন, ইন্ট্রোস্পেকশন। এই টার্মটাও খুব ইম্পর্টেন্ট, অন্তর্দর্শন। এই পদ্ধতিতে নিজের চেতনার প্রবাহকে গবেষকের দৃষ্টি দিয়ে গবেষক নিজেই নিরীক্ষণ করেন। মূলত এই পদ্ধতির উপর নির্ভর করে অনেক চিত্তাকর্ষক তত্ত্ব সূত্র আবিষ্কৃত হয়েছে। আমরা আরও ডিটেলস ভালোভাবে জানব।
তাহলে শতাব্দীর দ্বিতীয় দশকে একদল মনোবিজ্ঞানী অন্তর্দর্শন পদ্ধতিতে স্তূপীকৃত তথ্য সূত্রকে আবিষ্কৃত করলেন অপ্রমাণিত ও অনুমান প্রসূত বলে। তাদের প্রতিবাদের মূল বিষয় হলো চেতনা, আত্মা, মনের মতোই নিরীক্ষণ ও পরীক্ষণ গণ্ডির বাইরে অন্তর্দর্শনকে নিরীক্ষণ বলা হলেও এটি সত্যিকারের নিরীক্ষণ নয়। অন্তর্দর্শনকে আমরা দেখব কিভাবে? অন্তর্দর্শন তো অনেকটাই সেই আত্মার সাথেই রিলেটেড হয়ে গেল, তার মানে অন্তর্দর্শন ব্যাপারটাও কিন্তু এখানে আস্তে আস্তে দেখো নেওয়া হবে না। কারণ কোনো মানসিক ক্রিয়া যেমন ক্রোধ ঘটে, ঠিক সেই সময় সেটিকে নিরীক্ষণ করা সম্ভব হয় না। বস্তুত সেটি সম্ভব হয় মানসিক ক্রিয়াটি ঘটে যাওয়ার পরে, ফলে এতে ভুলভ্রান্তি থাকবেই। বিশেষত অন্তর্দর্শনের মাধ্যমে লব্ধ অভিজ্ঞতা একান্তই ব্যক্তিনির্ভর। ব্যক্তিনির্ভর বিজ্ঞান কখনোই ব্যক্তিনির্ভর হতে পারে না। ফলে এই পদ্ধতিতে গৃহীত সিদ্ধান্ত সর্বজনীন নয়, অথচ নিরীক্ষণ ও পরীক্ষণলব্ধ বৈজ্ঞানিক জ্ঞান সর্বদাই নৈব্যক্তিক বা সর্বজনীন। নৈব্যক্তিক মানে হচ্ছে তার একটাই অ্যান্সার থাকবে, একমুখী একটাই অ্যান্সার হবে, কোনো ব্যক্তি নির্ভর এটা হতে পারে না, যেটা অন্তর্দর্শন কিন্তু ব্যক্তি নির্ভর। আমি একটি ছেলেকে আমি দেখালাম, আমি বললাম যে ছেলেটি কিন্তু ভালো, আমার অন্তর্দর্শনে আমি বললাম ছেলেটি ভালো, ছেলেটি ভালো খেলাধুলা করতে পারে, আমার কাছে খেলাধুলার জন্য সে ভালো। কিন্তু আরেকজন আছে তার কাছে পড়াশোনার জন্য ছেলেটি ভালো। তাহলে দুজনের অন্তর্দর্শন ইন্ট্রোস্পেকশন কিন্তু আলাদা, তাই এটাও কিন্তু বিজ্ঞানের সাথে রিলেটেড হচ্ছে না। এই মনোবিজ্ঞানীরা মনোবিজ্ঞানের একটি নতুন সংজ্ঞা দিলেন। মনোবিজ্ঞান হলো প্রাণীর আচরণের বিজ্ঞান, বিহেভিয়ার, স্থূলই হোক আর সূক্ষ্মই হোক সব আচরণ নিরীক্ষণের অধীন। এবার আচরণ মানে আমার আচার আচরণটা কেমন হবে এটা আরেকজন নিরীক্ষণ করবে এবং বলবে। এরপর হচ্ছে যদি নিছক তার মানসিক প্রক্রিয়ার উপর নির্ভর করে কোচ সম্বন্ধে তথ্য সংগ্রহ করতে হয়, তবে অন্তর্দর্শনের সাহায্য নেওয়া ছাড়া ওই ব্যক্তির আর কোনো উপায় থাকবে না, সত্যিই থাকবে না। কেননা তার মনের ভিতর কী ধরনের পরিবর্তন ঘটছে সেটা কোনো উপায়ে জানা যাবে না। ব্যক্তির আচরণকে মনোবিজ্ঞানের বিষয়বস্তু হিসাবে গ্রহণ করা হয়, তবে বিজ্ঞানসম্মত উপায়ে তথ্য সংগ্রহের প্রচুর সুযোগ পাওয়া যাবে। তাই এই জায়গা থেকে আমরা পরে আসছি। মনোবিজ্ঞানের সংজ্ঞা ক্রমবিবর্তনের বিভিন্ন স্তরে বারবার বদলে যাচ্ছে। মনোবিজ্ঞান প্রথমে ছিল আত্মার বিজ্ঞান, এটা নেগলেক্ট হলো, তারপর এলো মনের বিজ্ঞান, এটা নেগলেক্ট হয়ে গেল চেতনার বিজ্ঞান, এবং আধুনিককালে এটা হচ্ছে আচরণের বিজ্ঞান। অর্থাৎ একজন আচরণ কেমনভাবে করবে তার উপরেই কিন্তু এটা দাঁড়িয়ে থাকবে। এরপর শিক্ষা ও মনোবিজ্ঞানের সম্পর্কটা কি? শিক্ষা ও মনোবিজ্ঞানের সম্পর্কটা সুস্পষ্ট করতে পারলে শিক্ষা ও মনোবিজ্ঞানের সংজ্ঞাটি বোধগম্য হবে। শিক্ষার সঙ্গে মনোবিজ্ঞানের সম্পর্ক অবিচ্ছেদ্য, অর্থাৎ দুজনেই কিন্তু দুজনের উপর ওভারল্যাপিং হবে। শিক্ষা হলো নতুন জ্ঞান আচরণ আয়ত্ত করা আর আচরণের আয়ত্তীকরণ। মনোবিজ্ঞান হলো আচরণ, আচরণের বিজ্ঞান বললাম আমরা, আচরণের প্রকৃতি, গতি ও সংগঠনের বিশ্লেষণ ও সংখ্যা ব্যাখ্যান। শিক্ষার বিষয়বস্তু হলো কেমন করে নতুন আচরণ সম্পাদন করা যায়, নতুন নতুন আচরণ করব আমরা, আর মনোবিজ্ঞানের কাজ হলো সেই আচরণটির প্রকৃতি কী, কীভাবে ঘটে তা দেখা। তাছাড়া শিক্ষা নির্ভর করে শিখন প্রক্রিয়ার উপর, এবং শিখন প্রক্রিয়া মনোবিজ্ঞানের আলোচ্য বিষয়। কোনো কিছুই শিখন ছাড়া শিক্ষা হয় না, আর সে শিখন হতে পারে দুই রকম, জ্ঞান ও দক্ষতা। এই দু রকম শিখনই নির্ভর করে প্রাণীর মানসিক শক্তির উপর, যা মনোবিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়বস্তু। প্রাণী শিখতে পারে অথচ জড়বস্তু পারে না। তার একমাত্র কারণ কি? প্রাণীর শিখন ক্ষমতা আছে কিন্তু জড়বস্তু সেটা নেই। শিখনের মাত্রা, উৎকর্ষ, কার্যকারিতা সবই নির্ভর নির্ভর করে এই মানসিক শক্তির উপর। এরপর এখানে শিখন বিশেষভাবে মনোবিজ্ঞানের প্রত্যক্ষণ অর্থাৎ পারসেপশন, চিন্তন অর্থাৎ থিঙ্কিং, মনে রাখা, রিমেম্বারিং ইত্যাদি মানসিক প্রক্রিয়াগুলির উপর নির্ভরশীল। এইগুলি কিভাবে সংগঠিত হয় এবং এগুলির বৈশিষ্ট্য কী তা জানা সার্থক শিক্ষণের জন্য একান্ত প্রয়োজন। এছাড়াও শিক্ষার্থীর কতকগুলি নিজস্ব বৈশিষ্ট্যের সঙ্গে শিখন নিবিড়ভাবে জড়িত, যেমন মনোবিজ্ঞানের আলোচিত প্রবৃত্তি, প্রক্ষোভ, আগ্রহ, মনোভাব ইত্যাদি মানসিক বৈশিষ্ট্যগুলি শিক্ষার্থীর শিক্ষাকে বিশেষভাবে নিয়ন্ত্রণ করে থাকে। অতএব এগুলি সম্পর্কেও শিক্ষকের নিবিড় জ্ঞান থাকতে হবে। এই জায়গাটা মোটামুটিভাবে আমরা করে ফেললাম। ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছে, তাই নেক্সট ভিডিওতে আমরা এর পার্টটা আমরা আলোচনা করব। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন কেউ থাকলে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন।